উত্তীয় হলো রাজনাথ মুখার্জি আর উর্মিলার আসল ছেলে, জেনে অবাক হয়ে গেল জ্যাস। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে বাড়িতে চলে এসেছে রাজনাথ মুখার্জি, কিন্তু রাজনাথ মুখার্জির মুখ দেখে জগদ্ধাত্রী বুঝতে পারে কিছু একটা অসুবিধা হয়েছে, আর তার জন্যই রাজনাথ মুখার্জির মুখটা এমন। এরপর জগদ্ধাত্রী বারবার করে জিজ্ঞেস করে, বাবা আপনার কি হয়েছে, আপনি কেন কথা বলছেন না? রাজনাথ মুখার্জি বলে, বললাম তো কিছু হয়নি, কেন আমাকে জোর করছো? আর তখনই কৌশিকী বলে, কিন্তু কাকুমণি তোমাকে দেখেই তো মনে হচ্ছে কিছু একটা হয়েছে, তুমি এত রিয়্যাক্ট করছো কেন বলো তো? জগদ্ধাত্রী কি জিজ্ঞেস করেছে, উত্তরটা দিলেই তো সলিউশন হয়ে যায়, কিন্তু রাজনাথ মুখার্জি কি উত্তর দেবে কিছুই বুঝতে পারছে না। এরপর রাজনাথ মুখার্জি চলে যায়। তখনই জগদ্ধাত্রী বলে, বড়দি কি হয়েছে বলুন তো, বাবার মুখটা এমন লাগলো কেন? আমার প্রেগনেন্ট হওয়ার খবরটা শুনে তো উনি বেশ খুশি হয়েছিল, তাহলে হঠাৎ কি হলো যার জন্য রাজনাথ মুখার্জি এত রেগে গেল? কোম্পানিতে কি কিছু হয়েছে? তখনই কৌশিকী বলে, কই না তো, কোম্পানিতে তো কিছু হয়নি, তাহলে কাকুমণি এরকম করছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। এরপরেই কৌশিকী ঠিক করে কোম্পানিতে ফোন করে জিজ্ঞেস করবে কিছু হয়েছে কিনা। দিব্যা সেনকে ফোন করে উত্তরবঙ্গের দেবুদা। ফোন করে কথা বলতে শুরু করে আর এখানকার পরিস্থিতি ওখানে জানায়। বাগচিদার কাছে চলে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, আপনি আমাকে এখানে ডেকে পাঠিয়েছেন কেন, কিসের জন্য? বাগচিদা বলে, দরকার আছে বলেই তো ডেকে পাঠিয়েছি, না হলে কি আর পাঠাতাম? সবথেকে বড় কথা হচ্ছে দরকারটা আপনার সাথে, আপনাকেই বলবো। এরপর রাজনাথ মুখার্জি বলে, আপনি জানেন কাকে ডেকে পাঠিয়েছেন? তার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই। এরপরেই রাজনাথ মুখার্জিকে বাগচিদা বলে, আছে আছে, সমস্ত কিছু জ্ঞান আছে বলেই তো বলছি। দেখুন রাজনাথ মুখার্জি, সবথেকে বড় একটা কথা হলো আপনার সাথে দরকার আছে, আপনার সাথে একটা কেসের আলোচনা করতে চাই। আপনার এক্স ওয়াইফ, যিনি এখন আর বেঁচে নেই, উর্মিলা মুখার্জি, তার হত্যাকাণ্ডটাকে নিয়ে আবারও কেসটা রিওপেন হচ্ছে। কথাটা শোনার পরে চমকে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, কেন? উর্মিলার তো কিছু হয়নি, মানে উর্মিলার তো অসুখ হয়েছিল তাই মারা গেছে, এখানে উর্মিলার কেস আসলো কেন? বাগচিদা বলে, ওনাকে খুন করা হয়েছিল, তাই জন্যই এখানে এসেছে কেসটা। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে না পারেন তাহলে খুলে বলি। উর্মিলা মুখার্জির ছেলে, সে এসেছে, সে এসে দাবি করছে তার মা নাকি মারা যায়নি, মেরে দেওয়া হয়েছে, তাই সে এই কেসটা নিয়ে তদন্ত করতে চাইছে। এটা শোনার পরে অবাক হয়ে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, স্বয়ম্ভু? স্বয়ম্ভু তো নিজেই এই ডিপার্টমেন্টে রয়েছে।
তখন বাগচিদা বলে, না স্বয়ম্ভু না, ওই যে ওটা হলো আপনার ছেলে, আসল ছেলে উত্তীয় মুখার্জি। আর শোনার পরে অবাক হয়ে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, এসব আপনি কি বলছেন মিস্টার বাগচি, মুখ সামলে কথা বলুন। আমার ছেলের নাম হলো স্বয়ম্ভু মুখার্জি আর আমার ছেলের বউয়ের নাম হলো জগদ্ধাত্রী মুখার্জি। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে জানিয়ে রাখি, আপনি ভুলভাল কথা বলছেন, আপনি আমার সাথে অন্যায় করছেন। তখনই উত্তীয় বলে, না উনি কোনো অন্যায় করছে না, আমার মায়ের নাম হলো উর্মিলা মুখার্জি, মুখার্জি বাড়ির ছেলে হলাম আমি, উত্তীয় মুখার্জি কোনো স্বয়ম্ভু মুখার্জি নয়। কথাটা শোনার পরেই চমকে গেছে রাজনাথ মুখার্জি। এর মধ্যেই গুঞ্জন আর গরিমা তো চলে এসেছে, সবাই মিলে নাচ গান হইহুল্লোড় করতে থাকে। তার মধ্যেই খেয়াল করেছে কৌশিকী যে কাকুমণি নেই। এরপরেই চন্দ্রনাথকে জিজ্ঞেস করে, আচ্ছা কাকাই, কাকুমণিকে তো দেখছি না, কাকুমণি কোথায়? চন্দ্রনাথ বলে, কি জানি কোথায় গেছে সেটা তো বলতে পারবো না। এরপর উঠে গিয়ে ফোন করেছে আর বলে, কাকুমণি তুমি কোথায় গো? বাড়িতে গরিমা গুঞ্জন চলে এসেছে, কত মজা হইহুল্লোড় হচ্ছে, কিন্তু তুমি কোথায়? রাজনাথ বলে, আমি একটা কাজে এসেছি কৌশিকী, তোর সাথে আমি পরে কথা বলছি, বলেই ফোনটা কেটে দেয়। কৌশিকীর সন্দেহ আরোই বাড়তে থাকে, কি এমন হলো হঠাৎ করে কাকুমণি এতটা বদলে গেল, কিছু তো একটা হয়েছে। এর মধ্যেই জগদ্ধাত্রীর ফোনেও ফোন এসেছে। জগদ্ধাত্রী সাইডে চলে যায় কথা বলতে আর বলে, কে বলছেন? উত্তীয় বলে, আপনি আমাকে চিনবেন না, আবার চিনবেনও, কিন্তু আমি একটা খুনের কেসের রহস্যের সমাধান করতে চাইছি বলে আপনাকে ফোন করেছি। জগদ্ধাত্রী বলে, কিন্তু আপনি আমাকে ফোন করেছেন কেন? আপনি লোকাল থানায় জানিয়েছেন? ডিরেক্ট এভাবে আমাকে ফোন করা যায় না। তখনই উত্তীয় বলে, কিন্তু আমি যতদূর জানি আপনিই পারবেন এই কেসটার সলিউশন করতে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি এই কেসটার সলিউশন করে দেন আমার খুব উপকার হবে, এমনকি আপনারও। জগদ্ধাত্রী বলে, এত হেয়ালি না করে আপনি বলবেন আপনি কে বলছেন? এদিকে তো অনুষ্ঠান চলছে, মেহেন্দি উৎসব, দেবুদা সবাই মিলে নাচ গান করছে। জগদ্ধাত্রী ফোনটা পেয়ে বুঝতে পারছে না কে ফোন করেছে। আর তখনই উত্তীয় বলে, আমার মা উর্মিলা মুখার্জিকে কেউ মেরে দিয়েছিল, আর সে মুখার্জি বাড়িরই কেউ। আমি চাইছি এই হত্যাকাণ্ডের রহস্যের সমাধান হোক। এরপর জগদ্ধাত্রী চমকে গেছে আর বলে, উর্মিলা মুখার্জি? কোন উর্মিলা মুখার্জি? রাজনাথ মুখার্জির স্ত্রী উর্মিলা মুখার্জি? আপনি তাকে মা বলছেন কেন? উত্তীয় বলে, এত প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আমি যতটুকু জানতাম আমি বলেছি, বাদ বাকিটা আপনি ঠিক করবেন, বুঝতে পেরেছেন? এরপর জগদ্ধাত্রী বুঝতে পারে কোনো একটা প্রবলেম হচ্ছে। জগদ্ধাত্রী আর অপেক্ষা না করে বেরোবে বলে ঠিক করেছে, তার জন্যই ঘরে চলে যায়। এদিকে কালবোস মামা নিজের ছন্দে তবলা বাজাতে থাকে। সেখানে পৌঁছে গেছে রাজনাথ মুখার্জি আর বলে, তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো না বললেই নয়। তখনই কালবোস মামা বলে, আমার সাথে কি কথা? এরপরই রাজনাথ মুখার্জি বলে, উর্মিলার কি করে মৃত্যু হয়েছিল বলো, চুপ করে থেকো না, উর্মিলা কি করে মারা গেছিল? এরপরই কালবোস মামা বলে, কি করে আবার মারা গেছে? তোকে তো বলেছিলাম যে স্বয়ম্ভু যখন ওর গর্ভে ছিল, ওটি করার সময় অস্ত্রোপচারের মাধ্যমেই মারা গিয়েছিল উর্মিলা মুখার্জি। আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস রাজু। এরপর রাজনাথ মুখার্জি বলে, ভুল, মিথ্যে, তুমি সম্পূর্ণ মিথ্যে কথা বলছো, যেগুলোর কোনো মানেই হয় না। আমার কাছে প্রমাণ আছে, উর্মিলা মুখার্জির মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না, তাকে কেউ মেরে দিয়েছিল। কে মেরেছিল? কে মেরেছিল উত্তরটা বলো। তখন কালবোস মামা বলে, আমি কি করে জানবো? আমি এসব কিছু জানি না, আমি এসব কিচ্ছু জানি না রাজু, তোর কোথাও একটা ভুল হচ্ছে। রাজু তখন বলে, আমার কোনো ভুল হচ্ছে না, বরং আমি যা বলছি তা একদম ঠিক কথা। তোমার চোখ মুখ এমন লাগছে কেন? সত্যিটা বলো। এরপরে কালবোস মামা পুরো চুপ হয়ে যায়। অন্যদিকে জগদ্ধাত্রী আসল ছেলে ঘরে চলে গেছে আর ভাবে, কে ফোন করেছিল আমাকে, আর সে কেনই বা এই কথাগুলো বলছিল, আর এত জোর দিয়েই বা কি করে বলল? আমাকে জানতেই হবে কে এই ছেলেটা, কে এই উত্তীয় মুখার্জি। এরপর জগদ্ধাত্রী তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছে, আর ঠিক তখনই জগদ্ধাত্রীর মাথায় আবারও ওই যন্ত্রণাটা হতে থাকে, যার জন্য জগদ্ধাত্রী নিজেকে পাগল পাগল মনে মনে হয়, ছটপট করতে থাকে অনেক বেশি করে। অন্যদিকে দেবুদা দরজার সাইড থেকে লুকিয়ে লুকিয়ে দেখে জগদ্ধাত্রী ব্যথায় ছটপট করছে। ব্যথাটা যে স্বাভাবিক কোনো ব্যথা নয় সেটা দেবুদা বুঝে গিয়েছিল আর বলে, কি ব্যাপার হলো, জগদ্ধাত্রী কেমন যেন মাথাটা নিয়ে ছটফট করছে মনে হচ্ছে, কিছু তো একটা গন্ডগোল আছেই। আর অন্যদিকে কৌশিকী বলে, যা, জগদ্ধাত্রী কোথায় গেল? কি যে হচ্ছে না বুঝতে পারছি না, সবাই এখানে থাকছে আবার মাঝে মধ্যে চলে যাচ্ছে। এরপর জগদ্ধাত্রী আস্তে আস্তে ব্যথায় ছটফট করতে থাকে আর মনে করতে থাকে, ডাক্তার বলেছিল এভাবে আপনার বাঁচার চান্স ফিফটি ফিফটি। জগদ্ধাত্রী বলে, না, একটা উপায় বার করতেই হবে, কিন্তু রাজনাথ মুখার্জির আসল ছেলে আসলে কে, স্বয়ম্ভু না এই উত্তীয় মুখার্জি? কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।